নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ কথা বলবো দেবী সতীর 51 পীঠের কথা। আর এই পীঠ কোথায় কোথায় পড়েছে তা নিয়েই আলোচনা করব। আমি Mira Mukherjee. তো চলো বন্ধুরা, এই নিয়ে তোমাদের আমি জানাতে চাই, তাই স্কিপ না করে দেখো পুরো ভিডিওটা। দেবীর 51টি পীঠের অবস্থান এবং দেবীর কোন কোন স্থানে অঙ্গ পড়েছিল আর সেই সম্পর্কে আমরা আলোচনা করব। দেবী সতী দক্ষ রাজার অমতে মহাদেবকে বিবাহ করেছিল। প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে একটি যজ্ঞের আয়োজন করেছিলেন দক্ষ রাজা। যজ্ঞের আগুনে আত্মঘাতী হন দেবী সতী। ক্রোধে উন্মত্ত হয়ে ওঠে মহাদেব। পৃথিবী ধ্বংস হওয়া থেকে বাঁচাতে ভগবান বিষ্ণু প্রলয় থামিয়ে সুদর্শন চক্র দিয়ে দেবীর দেহ 51টি টুকরো করে দেয় এবং বিভিন্ন জায়গায় সেই সব খণ্ড পড়ে। এই সব জায়গাকে সতীর পীঠ বলে মানা হয়। সতীর 51 পীঠ হিন্দু ধর্মের খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গাগুলি পরম পবিত্রের জায়গা। বিভিন্ন জায়গা জুড়ে রয়েছে এই 51 পীঠ। ভারতবর্ষ সহ বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এই 51 পীঠের অবস্থান। এখন দেখা যাক এই 51 পীঠ কোথায় কোথায় আছে। নাম্বার 1, হিঙ্গুলা বা হিংলাজ, সতীর ব্রহ্মরন্ধ্র, করাচি, পাকিস্তান। নাম্বার 2, করবী, দেবীর ত্রিনেত্র, করাচি, পাকিস্তান। নাম্বার 3, সুগন্ধা, দেবীর নাসিকা, বরিশাল, বাংলাদেশ। নাম্বার 4, অমরনাথ, সতীর কণ্ঠ, শ্রীনগর। নাম্বার 5, জ্বালামুখী, সতীর জিহ্বা, পাঠানকোট। নাম্বার 6, জলন্ধর, সতীর বামস্তন, জলন্ধর, পাঞ্জাব। নাম্বার 7, বৈদ্যনাথ, সতীর হৃৎপিণ্ড, দেওঘর, ঝাড়খণ্ড। নাম্বার 8, মানস, সতীর ডান হাত, মানস সরোবর। নাম্বার 9, নেপাল, সতীর জানুদ্বয়, গুহ্যেশ্বরী মন্দির, নেপাল। নাম্বার 10, উৎকল বিরাজক্ষেত্র, সতীর নাভি, পুরীর মন্দির চত্বরে। নাম্বার 11, গণ্ডকী, সতীর গণ্ডদেশ, মুক্তিনাথ মন্দির, নেপাল। নাম্বার 12, বহুলা, সতীর বাম বাহু, কেতুগ্রাম, বর্ধমান। নাম্বার 13, উজানি, দেবীর ডান কনুই, গুসকরা, বর্ধমান। নাম্বার 14, চট্টল বা চট্টগ্রাম, সতীর ডান বাহু, চট্টগ্রাম, বাংলাদেশ। নাম্বার 15, ত্রিপুরা, সতীর ডান পা, ত্রিপুরেশ্বরী মন্দির, ত্রিপুরা। নাম্বার 16, ত্রিশোতা, সতীর বাম পা, জলপাইগুড়ি।
নাম্বার 17, কামরূপ কামাখ্যা, সতীর যোনি, গুয়াহাটি। নাম্বার 18, যুগাধ্যা, সতীর ডান পাদাঙ্গুষ্ঠ, ক্ষীরগ্রাম, বর্ধমান। নাম্বার 19, কালীঘাট, সতীর ডান পদাঙ্গুলি, কালীঘাট, কলকাতা। নাম্বার 20, প্রয়াগ, দেবীর হাতের আঙুল, এলাহাবাদ। নাম্বার 21, জয়ন্তী বা জয়ন্তাতে, সতীর বা জঙ্ঘা, শ্রীহট্ট, বাংলাদেশ। নাম্বার 22, কিরীট বা কিরীটকোনা, সতীর কিরীট অঙ্গ, মুর্শিদাবাদ। নাম্বার 23, বারাণসী, দেবীর কর্ণ, বারাণসী। নাম্বার 24, কন্যাশ্রম, দেবীর পৃষ্ঠদেশ, তামিলনাড়ু। নাম্বার 25, কুরুক্ষেত্র, দেবীর গুল্ফ, হরিয়ানা। নাম্বার 26, মণিবেদ বা মণিবেদিক, দেবীর মণিবদ্ধ, রাজস্থান। নাম্বার 27, শ্রীশৈল, দেবীর কর্ণকুন্তল, শ্রীহট্ট, বাংলাদেশ। নাম্বার 28, কাঞ্চিদেশ, দেবীর কঙ্কাল, কঙ্কালীতলা, বোলপুর। নাম্বার 29, কালমাধব, দেবীর বাঁ নিতম্ব, মধ্যপ্রদেশ। নাম্বার 30, সোন, দেবীর ডান নিতম্ব, মধ্যপ্রদেশ। নাম্বার 31, রামগিরি, দেবীর ডান স্তন, উত্তরপ্রদেশ। নাম্বার 32, বৃন্দাবন, দেবীর কেশজাল, ভূতেশ্বর মন্দির। নাম্বার 33, সূচি বা অনল, দেবীর ওপরের দাঁতের পাটি, কন্যাকুমারী, ত্রিবান্দম। নাম্বার 34, পঞ্চসায়র, দেবীর অধোদন্ত পংক্তি, সঠিক অবস্থান অজানা। নাম্বার 35, করতোয়া তট, সতীর তল্প, বগুড়া, বাংলাদেশ। নাম্বার 36, শ্রী পর্বত, সতীর ডান তল্প, গুন্টুর, অন্ধ্রপ্রদেশ। নাম্বার 37, বিভাস, দেবীর বাম গুল্ফ, তমলুক, মেদিনীপুর। নাম্বার 38, প্রভাস, দেবীর উদর, কাথিয়াওয়াড়া। নাম্বার 39, ভৈরব পর্বত, দেবীর ঊর্ধ্ব ওষ্ঠ, উজ্জয়িনী, মধ্যপ্রদেশ। নাম্বার 40, জনস্থানে বা জলেস্থলে, সতীর চিবুক, নাসিক, মহারাষ্ট্র। নাম্বার 41, গোদাবরী তট, সতীর বাম গণ্ড, রাজমহেন্দ্রী, অন্ধ্রপ্রদেশ। নাম্বার 42, রত্নাবলী, দেবীর ডান স্কন্ধ, খানাকুল, হুগলি। নাম্বার 43, মিথিলা, দেবীর বাম স্কন্ধ, সঠিক স্থান অজানা। নাম্বার 44, নলহাটি, দেবীর নলা, নলহাটি, বীরভূম। নাম্বার 45, দেবীর কর্ণোদয়, সঠিক স্থান অজানা। নাম্বার 46, বক্রেশ্বর, দেবীর মন বা ভ্রমদস্ত, দুবরাজপুর, বীরভূম। নাম্বার 47, যশোহর, দেবীর পানিপদ্ম, খুলনা, বাংলাদেশ। নাম্বার 48, অট্টহাস, দেবীর ওষ্ঠ, লাভপুর, বীরভূম। নাম্বার 49, নন্দপুর, দেবীর হার, সাঁইথিয়া, বীরভূম। নাম্বার 50, লঙ্কা, দেবীর নূপুর, শ্রীলঙ্কা। নাম্বার 51, বিরাট, দেবীর উত্তর পাদাঙ্গুলি, জয়পুর।